আজ নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ডাকে রাজ্যের 23টি জেলা থেকে শতাধিক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সল্টলেকের ইন্দিরা ভবনের সামনে করে মাদ্রাসার হৃত গৌরব ফিরিয়ে আনতে, মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক নিয়োগ বাতিল করতে, মাদ্রাসায় সমস্ত শূন্য পদে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে স্বচ্ছতার সাথে নিয়োগ করার এবং বিদ্যালয় ও মাদ্রাসায় শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতিতে যুক্তদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জমায়েত করে। বক্তব্য রাখেন সমিতির সভাপতি সুদীপ্ত গুপ্ত, রাজ্য সম্পাদক সুকুমার পাইন, কেন্দ্রীয় কমিটির নেতা সবুর আলী, কেন্দ্রীয় কমিটির নেত্রী মুর্শিদা খাতুন। এছাড়াও বিভিন্ন জেলা থেকে আগত প্রতিনিধিরা বক্তব্য রাখেন। পাঁচজনের একটি প্রতিনিধি দল মাদ্রাসা ডাইরেক্ট যান। কলকাতা থেকে ইয়ামুল হোসেন মল্লিকের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে আমাদের এবিটি এর উদ্যোগে মাদ্রাসা ডাইরেক্টরেটের দপ্তরে আমরা ডেপুটেশন কর্মসূচি আছে। ডেপুটেশন কর্মসূচিগুলো মূল বিষয়টাই হচ্ছে যে মাদ্রাসা আমাদের গণতান্ত্রিক একটা মাদ্রাসা, যেখানে ধারাবাহিকভাবে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ হতো, মাদ্রাসাগুলোর সিলেবাস পঠন পাঠন সেটা আধুনিক বিজ্ঞানসম্মত ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল। এই সরকার আসার পরে সেই মাদ্রাসাগুলোকে অনেকটা মানে তার যে হিত গৌরব, সেই গৌরবটাকে বিনষ্ট করে দিয়েছে। অতএব তাকে হিত গৌরব আমাদের ফিরিয়ে আনতে হবে। সবথেকে আশ্চর্য বিষয় যে আমাদের স্কুল সার্ভিস কমিশন যেমন ছিল, তেমনি মাদ্রাসা সার্ভিস কমিশন ছিল। মাদ্রাসা সার্ভিস কমিশনের মধ্যে দিয়ে ধারাবাহিকভাবে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগ হতো, কিন্তু এই সরকার তার মদতপুষ্ট মাদ্রাসাগুলিকে দিয়ে ডিসেম্বর মাসে 2015 সালে একটা কোর্ট করে যে না, আমরা মাদ্রাসা সার্ভিস কমিশন চাই না, স্কুলের থেকেই আমাদের ম্যানেজমেন্ট কমিটি যেন অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। সেই উদ্দেশ্য নিয়ে যখন কোর্ট হয়, হাইকোর্ট রায় দিয়ে দেয় যে মাদ্রাসা সার্ভিস কমিশন থাকছে না, স্কুলেই এটা অ্যাপয়েন্টমেন্ট করতে পারবে। তখন কতগুলো মাদ্রাসা যারা এখানে আক্রান্ত হয়েছে বিভিন্ন রকমভাবে, তারা সম্মিলিতভাবে সুপ্রিম কোর্টে এটার বিরুদ্ধে স্টে অর্ডার করে 11 দিন সময়ের মধ্যে 900 মাদ্রাসার শিক্ষক নিয়োগ হয়ে যায়। সেখানে কোনো ইন্টারভিউ নেই, কোনো অ্যাডভার্টাইজমেন্ট নেই, কোনো ম্যানেজিং কমিটিতে কোনো রিজলিউশন নেই। তারা দাবি করে আমরা এই 900 জন আমরা অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছি। তাদের আর কোনোদিন স্কুলে আসেনি, স্কুলের চত্বরে তাদের কখনো দেখা যায়নি। বাড়িতে বসে বসেই তারা খাতাপত্র সব তৈরি করছে, যেগুলোর নাম হচ্ছে ভুতুড়ে শিক্ষক। তাহলে এইগুলো নিয়ে যখন এইসব হয়, তখন তারা তো আর কোনো কিছু বেতন টেতন ইত্যাদি পায়নি। তারা এর পরবর্তী ক্ষেত্রে কিছুদিন আগে সুপ্রিম কোর্ট করে বলে, যেহেতু আমরা চাকরি করছি আমরা বেতন পাবো না কেন, সুপ্রিম কোর্ট বলেছে তোমাকে বেতন দিয়ে দিতে হবে। এই জন্যই এর বিরুদ্ধে আবার কেস টেস ইত্যাদি হয়েছে এবং সরকার এখানে সব দেখভাল করার চেষ্টা করছে। এখানে শাসক দল, রাজনৈতিক দল রাস্তায় নেমে গেছে এই ভুতুড়ে শিক্ষকগুলোকে যাতে চাকরি রক্ষা করতে পারে। আর আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বলছি, যারা টাকার বিনিময়ে কোনো রকমের ইন্টারভিউ বা কোনোভাবে স্কুলে না এসে তারা বেতন পাবে, এই জিনিসটা হতে পারে না।
একটা জনগণের ট্যাক্সের টাকা এইগুলোকে সব নয়ছয় করার চেষ্টা করছে এবং রাজনৈতিক দল সরাসরিভাবে এটার সঙ্গে লিপ্ত হয়েছে। অতএব আমরা ডিএমইর মাধ্যমে আজকে একটা বার্তা দিতে চাই সরকারের কাছে যে তুমি প্রকৃতভাবে তদন্ত করে প্রকৃত চিত্রটা তুমি সরকারের কাছে দাও, যাতে এরা কোর্টে যখন কেসটায় নিয়ে যাবে তখন যেন প্রকৃত তথ্য পায় এবং যারা অবৈধভাবে এইসব দেখাচ্ছে তাদের চাকরিগুলো যেন বাতিল হতে পারে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর দাবি। দ্বিতীয় নম্বর হচ্ছে আধুনিক সিলেবাস করতে হবে, বিজ্ঞানমুখী সিলেবাস করতে হবে। ধর্মীয় বা অপবিজ্ঞানকে এখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে উদ্দেশ্যে মাদ্রাসাগুলোকে গণতান্ত্রিকরণের জায়গায় নিয়ে যাওয়ার জায়গা সেগুলো করছে না। গণতান্ত্রিক যে ম্যানেজিং কমিটি যে নির্বাচনগুলো করবার কথা সেখানে গণতান্ত্রিকভাবে সেগুলো নির্বাচন হচ্ছে না। এসএসসির মধ্য দিয়ে ধারাবাহিকভাবে নিয়োগ প্রক্রিয়া জারি রাখার যে ভাবনা সেগুলো এখানে হচ্ছে না। আমরা বলছি এসএসসির মধ্য দিয়ে তোমাদের নিয়োগ প্রক্রিয়াকে জারি রাখতে হবে। প্রচুর ছাত্রছাত্রী, শিক্ষকের অভাব, এগুলো হচ্ছে না। দীর্ঘদিন শিক্ষাকর্মীর ইন্টারভিউ হওয়ার পরে সেই প্যানেল প্রকাশ করা হচ্ছে না। বিভিন্ন রকমভাবে আমরা সেখানে লক্ষ্য করছি। কম্পোজিট গ্রেড ঠিকঠাকভাবে পাচ্ছে না। মাদ্রাসার উন্নয়ন পরিকাঠামোর খাতে যে যে অর্থ বরাদ্দ করার কথা সেই সমস্ত অর্থ কোনোভাবেই সেখানে বরাদ্দ করা হচ্ছে না। এরকম ব্যাপার আছে। এমনকি যারা খাতা দেখছে তার জন্য যে পয়সা 2 বছর 3 বছর পরে তারা সেই সমস্ত টাকা পয়সা পাচ্ছে। সমস্ত প্রক্রিয়াটা এমন জায়গায় নিয়ে গেছে যে মাদ্রাসাটাকে একবার একটা সাধারণ বিদ্যালয়গুলোকে যেমন আক্রান্ত হয়েছে, তেমনি কেন্দ্র এবং রাজ্যের এই দুটো সরকার এই মাদ্রাসাগুলোকে একবারেই শেষ করে দিতে চাইছে, শ্মশানে পরিণত করতে চাইছে। তার বিরুদ্ধেই রাস্তায় নেমে আজকে আমরা ইন্দিরা ভবনের সামনে এখানে আমরা একটা সমাবেশ করব। তারপরে আমাদের 5 জনের প্রতিনিধি দল আমরা যাব মাদ্রাসা ডাইরেক্টরেটের কাছে সমস্যাগুলো সমাধান করবার ব্যাপারে তিনি আমাদের কী কথা বলেন, কী আশ্বাস দেন, সেটার উপর নির্ভর করে আগামী দিনে বৃহত্তর লড়াই আন্দোলনের পরিসর তৈরি করব। এই হচ্ছে আমার কথা।
ধন্যবাদ।